Bakkhali পৌঁছেই আমরা একটু রেস্ট করেই সন্ধেবেলা বেরিয়ে পড়েছিলাম বিচের ধারে ঘুরতে। বিচের ধারে ঘুরতে গিয়ে আমরা দেখলাম যে ওখানে বেশ কিছু ছোট বড় সবার জন্যেই অনেকগুলো রাইড রয়েছে। তো ডুঙ্গুও এই হর্স রাইডটা দেখে উঠবে বলে বায়না করলো। তো দেখো উঠেছে, ও কিন্তু খুব মজা করছে। এরপরই আমরা চলে গেছিলাম এই মাছের দোকানটা দেখতে পেয়ে মাছের দোকানটায়। এই দোকানটায় কিন্তু দেখো অনেক রকমের মাছ ছিল। তোমরা Bakkhali beach এই রকম আরও অনেক দোকান পেয়ে যাবে। তো এখান থেকে আমরা প্রথম ট্রাই করে নিয়েছিলাম লোটে ফ্রাই। যেহেতু বাঙালি, মাছ তো খেতেই হবে। লোটে ফ্রাইটা কিন্তু খুব ভালো ছিল। এরপরে ছিল Squid, Squid কষা। এই আইটেমটা মানে মাস্ট ট্রাই, আমি তোমাদের সবাইকে বলবো গেলে অবশ্যই এটা ট্রাই করে দেখো একবার। তারপর ডুঙ্গু আবার এটাই উঠে একটু লাফাতে ঝাপাতে শুরু করলো। এরপরই আমরা আরেকটু ঘুরে ফিরে হোটেলে ফিরে এসেছিলাম।